আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। গত ভিডিওটিতে আপনারা দেখেছিলেন যে ঈদের দিন আমরা অনেকগুলি মাজার জিয়ারত করেছিলাম, তারই মধ্যে এটিও একটি মাজারের ভিডিও। তো ওই ভিডিওটিতে আপনাদেরকে দেখাইনি, ভিডিও অনেক বড় হয়ে যাওয়ার কারণে। তো চলে আসলাম আজ পাঁটরাতে, ঈদের দিনই এসেছিলাম, ভিডিওটি আজ দেখাচ্ছি। এটি হচ্ছে পাঁটরা মাজার শরীফ, মুশাপুর, হুগলি। তো এটি হচ্ছে শহীদানের মাজার, আপনারা দেখছেন। তো এখানে একজন বয়স্ক বসেছিলেন, ওনার থেকে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পর ওনার কাছ থেকে অনেক কিছু জানলাম, ওগুলি আপনাদেরকে জানাবো।
তো ভিউয়ার্স, চলে এলাম পাঁটরাতে। এটি হচ্ছে পাঁটরা আস্তানা। তো স্পিকার বাজছে বলে সাউন্ড শুনতে পাবেন না আপনারা। এটি হচ্ছে পাঁটরা আস্তানা, আল্লাহর অলির মাজার শরীফ, আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এনার নাম হজরত শাহ কালিমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহে। ইনি একজন শহীদান। তো আপনারা নিশ্চয়ই জানেন যে যখন বাংলাকে জয় করা হচ্ছিল তখন বাংলার বাদশাহ বাবা শাহ সুফি সুলতান রহমাতুল্লাহ আলাইহি পান্ডুয়া শরীফে এসেছিলেন। তো ওনারই সাথে অনেক সঙ্গ সাথী আমাদের এই বাংলার বুকে এসেছিলেন এই বাংলাকে জয় করতে। তো সেই তারই মধ্যে ইনিও একজন শহীদান। এখানে যে আপনারা যে সালটি দেখছেন, এটা মাজার শরীফে উফাতের সাল নয়। এখানে সালটি হচ্ছে মাজার শরীফটি নির্মাণ হয়েছে, সেই সালটা এখানে দেওয়া আছে। তো এটি যে দেখছেন আপনারা, এই মাজার শরীফে আসতে গেলে রাস্তা দিয়ে আগে এটি পড়বে। এটি হচ্ছে হজরত শাহ কালিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহের নামে মাদ্রাসা। এটি একটি মাদ্রাসা ওনার নামে। আর এই যে দেখছেন আপনারা, এটি হচ্ছে ওনার মাজার শরীফের ভেতরের দৃশ্য। তো ইনি ওই জামানার পীর, যখন বাংলার বাদশাহ বাবা শাহ সুফি সুলতান রহমতুল্লাহ আলাইহি পান্ডুয়া শরীফে এসেছিলেন যুদ্ধের জন্যে, বাংলাকে জয় করার জন্যে, ওনাদেরই সঙ্গে ইনিও এসেছিলেন। ইনিও একজন আল্লাহর ওলি শহীদান। তো ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর স্থানটি হচ্ছে আপনার পাঁটরা যে গ্রাম, পাঁটরা, মুশাপুর, হুগলি।